এগরা স্বর্ণ ব্যবসায়ের কোটি টাকার প্রতারণা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের জেঠথান এলাকায় কোটি কোটি টাকার সোনা ও নগদ টাকা নিয়ে এক স্বর্ণ ব্যবসায়ী উধাও। ফলে তীব্র উত্তেজনা ছড়িয়েছে এলাকা জুড়ে। স্থানীয় সূত্রের খবর, ওই ব্যবসায়ী দীর্ঘদিন ধরে এলাকাবাসীর বিশ্বাস অর্জন করে বিপুল অঙ্কের আর্থিক প্রতারণা করছেন। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। জানা গেছে, অভিযুক্ত স্বর্ণ ব্যবসায়ীর নাম শেখ সাত্তার। তিনি বিগত প্রায় ৪ বছর ধরে জেরথানে একটি ভাড়ার দোকানে ব্যবসা চালাতেন। অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার মানুষের সঙ্গে সুসম্পর্ক তৈরি করে তিনি বিশ্বাস অর্জন করেন। এরপর তিনি এলাকার বহু গ্রাহকের কাছ থেকে পুরনো সোনা নিয়ে নতুন গয়না তৈরি করে দেওয়ার নাম করে এবং নগদ টাকা অ্যাডভান্স নিয়ে সোনা বানানোর প্রতিশ্রুতি দিয়ে বিপুল অঙ্কের অর্থ সংগ্রহ করেন। গত পরশু সন্ধ্যা থেকে এই স্বর্ণ ব্যবসায়ী নিখোঁজ। এরপরে এলাকাবাসী বুঝতে পারেন যে তারা প্রতারিত হয়েছেন। অভিযোগ, সব মিলিয়ে প্রায় কয়েক কোটি টাকা সোনা ও নগদ টাকা নিয়ে তিনি পালিয়েছেন। জানা গেছে, ওই ব্যবসায়ীর আধার কার্ডের ঠিকানা রয়েছে হুগলি জেলার বগবতীপুর এলাকায়। তবে এলাকাবাসীর একাংশের অনুমান, শেখ সাত্তার হয়তো বাংলাদেশি নাগরিক এবং তিনি পরিচয় গোপন করে এই ধরনের আর্থিক প্রতারণা করেছেন। তার বাংলাদেশি হওয়ার অনুমান স্থানীয়দের মধ্যে আরো চাঞ্চল্য সৃষ্টি করেছে। এই আর্থিক প্রতারণার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বহু মানুষ তাদের সঞ্চয় ও সোনা হারিয়ে এখন দিশেহারা। এগরা থানার পুলিশ ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে এবং অভিযুক্ত স্বর্ণ ব্যবসায়ীকে খুঁজে পার করার চেষ্টা চালাচ্ছে।
কাকিমা, কি ঘটনা হয়েছে?
মঙ্গলবার দিন তার দোকান বন্ধ ছিল, শাটার উঠা ছিল। সন্ধ্যার সময় এসে একবার দোকানে ঢুকেছে, মোবাইল রেখে দিয়ে পালিয়ে গেছে। আর সকাল সকাল থেকে খোঁজা পড়ছে, সবার গয়নাগাটি আছে, তো তাকে তা দেখতে পাওয়া যাচ্ছে না। সবাই এসে এখানে জড়ো হচ্ছে, আমদিতে লোক সবাই এসছে, দিয়ে এখানে জিজ্ঞেস করছে। আর কি করব আমরা? আর বলেছি যে এখানে নেই, পালিয়ে গেছে, না কোথায় গেছে কে জানবো কী করে? তাকে কি মার্ডার করেছে কি করেছে আমরা জানবো কী করে? ও তো বলছে পালিয়ে গেছে।
ওনার নাম কি জানেন?
ওর নাম সাত্তার বলে বলে ডাকে ওকে।
কতদিন ধরে এখানে ব্যবসা করছে?
আজকে ধরো 4-5 বছর, 4 বছর ধরে হয়ে গেল।
থানায় জানানো হয়েছে?
সে কথা বলতে পারবো না। থানা না, হ্যাঁ, থানা থেকে লোক এসছিলো, এসে দেখে ওরা চলে গেছে।
এখানে কি
ও দেখলো মোবাইলে লোকেশান করে দেখলো, ওর মোবাইলের ভিতরে আছে।
উনি কোথাকার বাসিন্দা ছিল বলে জানেন?
ও তো বাসিন্দার কোথায় আছে আমরা জানি না। ও হুগলি বলে না, ধুলাগড় থেকে নেমে যেতে হয় ওর।
আপনার কি এখানে কোনো গয়না দেওয়া আছে?
হ্যাঁ, আমারও গয়না দেওয়া আছে, বন্ধক দেওয়া আছে। বন্ধকে 40,000 টাকা নেওয়া হয়েছে, 1 লাখ টাকা দাম হবে সেটা।
1 লাখ টাকার গয়না দেওয়া আছে।
হুম
এখন আপনারা কি দুশ্চিন্তায় আছেন?
হুম, নিশ্চিন্ত আছি আমরা। কী করবো?
আপনার নাম,
আমার নাম কবিতা জানা, বাড়ি জেঠথা।
বাড়ি?
কাকু, ঠিক কি অভিযোগ রয়েছে?
আমার দুটা ঝির সোনা নিয়েছে, 4 লাখ টাকার সোনা নিয়েছে, গয়না বানিয়ে দিয়ে বলি। আচ্ছা, বাকি আমার কাছ থেকে সে 70,000 টাকা পাবে। আমি আলাদা জিনিস নিয়েছিলাম, তো 70,000 টাকায় আমার স্ত্রী তাকে 30,000 টাকা দিয়েছে। 30,000 টাকা দিয়েছে, সে 40,000 টাকা পাবে। সে নিচ্ছে।
তার বদলে 5.5 লাখ টাকার জিনিস উনি নিয়ে চলে গেছে।
আর কি হয়েছে তারপর?
তারপরে তাকে খোঁজাখুঁজি হয়েছে।
গয়না কত টাকার দিয়েছেন আপনি?
আমি আমার কাছ থেকে গয়না নিয়েছিলাম, আমার কাছ থেকে সে 70,000 টাকা পাবে, জানো?
আপনি কি কিছু পাবেন?
আপনি কত টাকার এখানে গয়না এখনো রেখেছেন?
হ্যাঁ, 4 লাখ টাকা, দুটো ঝির 4 লাখ টাকার জিনিস।
4 লাখ টাকার জিনিস রেখেছেন।
হ্যাঁ,
হ্যাঁ,
তো কবে দেওয়ার কথা ছিল?
দেওয়ার ছিল এই দুদিনের পরে দেওয়ার ছিল, সে পালিয়ে গেছে।
তো তার কোনো ঠিকানা পেয়েছেন? কোথাকার মানুষ?
না, কোনো ঠিকানা কোনো কিছু পাইনি,
ফোন টোন অনেক কিছু করা হয়েছে, কিন্তু ফোন তুলছে না।
কিছু পাইনি।
ফোন তো দোকানের ভিতরে আছে, আমরা অনেকবার কল করেছি।
আপনার নাম?
আমার নাম শেখ ইসমাইল।
কাকা, ঠিক কি ঘটনা ঘটেছে বলুন?
ঘটনা বলতে আমি তো বাড়িতে থাকি না, আর মোটামুটি শুনলাম যে সোমবার দিন থেকে রাত থেকে চলে গেছে। শুনলাম সবার মুখে শুনেছিলাম যে গয়নাগাটি অনেকে রেখেছে, টাকাও পয়সা রেখেছে। হ্যাঁ, এইভাবেই চলছিল 4 বছর। আমার নিজের গয়না আছে 2 ভরি থেকে 2.5 ভরি গয়না আছে আমার। হ্যাঁ, সেটা তৈরি করে আমার মেয়ে দিয়েছিল, সেটা তৈরি করে দিবে বলেছিল। এই তো এই ঘটনা শুনলাম। হ্যাঁ, অনেকের টাকাও নিয়ে গেছে, অনেকে গয়না নিয়ে গেছে, এইভাবেই আমি বলছি।
কি নাম ওর?
ওর নাম সাত্তার, শেখ সাত্তার।
বাড়ি কোথায় জানেন?
বাড়ি কে বলছে ওই হুগলির দিকে, কে বলছে নদিয়ার দিকে। হ্যাঁ, আমরা ঠিক মতো তার ঠিকানাটা জানি না।
একজেক্ট কেউ জানে।
অভিযোগ জানানো হয়েছে?
অভিযোগ তো পুলিশ এসেছিলো, তারা অভিযোগ জেনে শুনে গেছে। আর অভিযোগ আর মোবাইল করলে মোবাইলের রিং হচ্ছে, তার ফোন তুলছে না।
আপনার নাম?
আমার নাম মুক্তেজা খান।
বক্তব্য রয়েছে আপনার?
কী বক্তব্য রয়েছে, সোমবার দিন রাত থেকে উনি কোথায় চলে গেছে, সেটার হাফ খোলা ছিল। আমরা যখন রাত 8টার সময় এখানে আসি, সেটার হাফ খোলা ছিল। আমরা যখন ঘরের মালিককে ডাকলাম, সেটার খোলা আছে, লোক পাওয়া যাচ্ছে না। ও ঘরের মালিক এলো, এসে সেটা লাগিয়ে তালা মেরে গেল। সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে অনেকজন ওলট হলো, কোলা, কামদেই, কসবাগোলা সবার থেকে এখানে লোক এসছে। এখানে কোনো গয়নাগাটি পাওয়া যাচ্ছে না। ওকে কল করাচ্ছে, কল তুলছে না। যখন পুলিশ প্রশাসনের কল আমদায় থেকে লোক করলো, পুলিশ প্রশাসন এখানে ট্র্যাক করে, মোবাইল ট্র্যাক করে এখানে এলো। মোবাইল দোকানের ভিতরে ছিল। পুলিশ প্রশাসন কিছু করলো না, চলে গেল। ওরা কী করছে ওরা জানে। আমাদের গয়নাগাটি সব নিয়ে চলে গেছে, টাকা পয়সা কমসে কম 4 করোড় টাকা জিনিস নিয়ে চলে গেছে। আমরা একে খুঁজে পাচ্ছি না।
সবার মিলিয়ে
কল করছি, কল কোনো এখানে মোবাইল এখানে আছে ওনার। এখন আমরা কী করব?
ওনার ঠিকানা কিছু জানা আছে?
ঠিকানা কিছু জানা নেই। যখন তার কোঠার আমাদের কথাটা বাঙালি কথা আলাদা টাইপের, ওর কথাটা আলাদা টাইপের। কেউ যেরকম মনে হচ্ছে SRP এসছে না, ওই কারণে ওরা ও মধ্যে ভয়ে আতঙ্কে চলে গেছে হবে বাংলাদেশ, এমন আমাদের লাগছে।
ভয়ে আতঙ্কে হয়ে। আর কেউ যদি ওর ঠিকানা জানে বা ওকে যদি কেউ ধরে দেয়।
কই যদি ওনার ঠিকানা জানে ওকে 10 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
আর ও যদি নিজের থেকে আসে ওকে 15 লাখ টাকা দেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম সন্তু বেরা, বাড়ি জেরথান।
বাড়ি?